এটা থ্রি পয়েন্ট টু এর একটা math. X square equal nine plus four root five হলে এক্স এর মান নির্ণয় করো, রাইট? তো আমরা একটু দেখি, লেখা আছে x square equal nine plus four root five. So আমরা এখন কি করতে পারি দেখো, বা এক্স স্কোয়ার ইকুয়াল, আমরা যদি এটা এভাবে লিখি five plus four root five plus four, এর মানে কি এই পাঁচের সাথে চার যোগ করলে আবার কিন্তু নয় হয়ে যাচ্ছে। এবার কোশ্চেন হতে পারে যে আমরা এটা কেন লিখতেছি। এটা লেখার মেইন রিজনটা হচ্ছে আমরা এটাকে একটা সূত্রে ফেলবো। আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র সবাই জানি, A square plus two A B plus B square. আমরা মূলত এই সূত্রটায় এই অংশটাকে ফেলবো, কারণ এখানে প্রথমত দুইটা রাশি ছিল, পরে আমরা কি করেছি তিনটা রাশি বানিয়েছি এই নয়টাকে ভেঙে। এখন আমরা যদি দেখি এখানে দেখো আমরা এটাকে সূত্রে ফেলবো, তাহলে কিভাবে লিখতে পারি, root five whole square plus মানে এ স্কোয়ার প্লাস সূত্রের টু, এ মানে হচ্ছে আমার রুট ফাইভ, আর বি ফোরকে ভাঙলে তুমি লিখতে পারো টু প্লাস বি স্কোয়ার মানে টু স্কোয়ার। তাহলে এখন দেখো তো x square equal A square plus two A B plus B square মানে কি root five plus two whole square, square square যদি বাদ যায় so x equal root five plus two, এটাই আমাদের অ্যান্সার। তাহলে দেখো তো আমরা এক্স এর মানটা ইজিলি বের করলাম। এই জাতীয় শর্ট কোশ্চেন আমাদের পরীক্ষায় অহরহ আসে, আর যদি শর্ট কোশ্চেন হিসাবে নাও আসে তাও দেখবা সৃজনশীলের ক হিসাবে কোনো না কোনো বোর্ডে এগুলা এসেছে, ঠিক আছে? সো এই ম্যাথগুলো হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তাড়াতাড়ি তুলে ফেলো। ওকে, সো এখন আমরা দুই নাম্বার ম্যাথটা করব। দুই নাম্বার ম্যাথটা কি আছে? দুই নাম্বার ম্যাথটায় লেখা আছে four A minus one by A equal three. So আমরা এখানে যে কাজটা করতে পারি, এখানে লসাগু আছে আমার এ, তাহলে ফোর এ আর এ গুণ করলে four A square minus one equal three.
তো সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, four a square minus one equal থ্রির সাথে এ কে গুণ করলে থ্রি এ হয়ে যায়, বা ফোর এ স্কোয়ার এই প্লাস থ্রি এ কে বামে নিয়ে আসলে মাইনাস থ্রি এ হয়, মাইনাস ওয়ান ইকুয়াল জিরো। এখন আমরা এটাকে মিডল টার্ম করব, মানে এই থ্রি এ কে ভাঙবো। তো আমরা কিভাবে ভাঙতে পারি? আমরা এভাবে লিখতে পারি four a square minus four a plus a minus one equal zero. তো এটা করলে কি হলো, চারটা এ থেকে যদি একটা এ বাদ যায় আমার কিন্তু তিনটা এ থাকতেছে। তো এখান থেকে কি কমন যায়, ফোর এ কমন যায়, তাহলে থাকে কি আমার এ মাইনাস ওয়ান। এখানে যদি ওয়ান কমন নিই আমার থাকতেছে a minus one equal zero. তারপরে আমরা দেখতে পাচ্ছি a minus one a minus one দুইটা থেকে একটা কমন, আমার এখানে থাকে four a plus one equal zero. So এখন আমরা লিখতে পারি হয় a minus one equal zero, so a equal কত ওয়ান, অথবা অথবা আমরা যে কাজটা করতে পারি four a plus one equal zero বা four a equal minus one, so a equal minus one ভাগ ফোর। সো আমাদের দুটো অ্যান্সার, এর একটা ভ্যালু হচ্ছে ওয়ান আর একটা ভ্যালু হচ্ছে minus one by four. Clear বিষয়টা? এই হচ্ছে আমাদের দুই নম্বর ম্যাথের অ্যান্সার। ওকে, তুলে ফেলো, খুব ফাস্ট তুলে ফেলো, তারপর আমরা তিন নম্বর ম্যাথটা করব। ওকে, সো এখন আমরা তিন নম্বর ম্যাথটা করব। তিন নম্বর ম্যাথটা কি আছে দেখো, তিন নম্বর ম্যাথটা দেওয়া আছে x cube plus one by x cube equal আঠারো রুট থ্রি। এখন দেখো তো আমরা যে কাজটা করতে পারি, এখানে লসাগু হচ্ছে এক্স কিউব, তো এক্স কিউব এক্স কিউব গুণ করলে x to the power six plus one equal আঠারো রুট থ্রি। তো বা x to the power six plus one equal এই আঠারো রুট থ্রির সাথে এক্স কিউবকে যদি তুমি গুণ করো তাহলে হয় কি আঠারো রুট থ্রি এক্স কিউব। এখন আমাদের দেখো কি দেখাতে বলেছে, এইটা দেখাতে বলেছে, এইটা সমান সমান জিরো দেখাতে বলেছে। সুতরাং আমরা লিখতে পারি x to the power six এই অংশটাকে বামে নিয়ে আনলে কি হবে মাইনাস আঠারো রুট থ্রি এক্স উপরে কিউব প্লাস ওয়ানের জায়গায় প্লাস ওয়ান ইকুয়াল জিরো। তাহলে আমাদের দেখানো হয়ে গেল, আমরা লিখে দিতে পারি শোট। ঠিক আছে, সো এ হলো আমাদের তিন নম্বর শেষ। এরপর আমরা চার নম্বর ম্যাথটা করব, তোমরা তিন নম্বরটা তুলে ফেলো।
মাজারকে ছেড়ে দেন, ডাক্তারের কাছে যাবো, ডাক্তারের কাছে যাবো, একটু ছেড়ে দেন। হ্যাঁ, চলে আসো।
চার নম্বর, এখন আমরা চার নম্বর ম্যাথটা দেখব। এখানে দেখো কি লেখা আছে, চার নম্বর ম্যাথটা একটু জটিল, এগুলোর থেকে একটু ব্যতিক্রম। A equal x plus y plus z এবং এ ইকুয়াল জিরো হলে প্রমাণ করো যে x cube plus y cube plus z cube equal three x y z. তাহলে দেখো তো কি বলা আছে, একবার বলা আছে a equal x plus y plus z, আবার আরেকবার বলা আছে এ ইকুয়াল জিরো। তো আমরা বলতে পারি x plus y plus z equal zero, right? এখন তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা যে কাজটা করতে পারি বা এক্স প্লাস ওয়াই ইকুয়াল এই প্লাস জেড কে ডানে নিয়ে গেলে কি হবে বলতো, মাইনাস জেড। তাহলে দেখো এখানে আমরা কি করতে পারি, এই যে x plus y equal minus z, এটা এটাকে আমরা কিউবের সূত্রে ফেলতে পারি। এক্স প্লাস ওয়াই এর উপরে কিউব ইকুয়াল মাইনাস জেড এর উপরে কিউব, বা এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, এ কিউব, এ কিউব মানে কি x cube plus b cube, b cube মানে কি y cube plus three a b, three a মানে এক্স বি মানে y into a plus b, a cube plus b cube plus three a b into a plus b, a plus b means x plus y equal minus z এর উপরে কি কিউব। তো মাইনাস জেড কিউব কে কিউব করলে কি হয়, জেড কিউবই হয়, মাইনাস জেড কিউব। এখন একটা জিনিস খেয়াল করে দেখো তো, x cube plus y cube plus three x y, এই যে এক্স প্লাস ওয়াই এর যে মান কোথায় আছে, এই যে তুমি শুরুতেই বের করে রাখছো মাইনাস জেড, এখানে বসাও minus z equal minus z cube. Now দেখো x cube plus y cube plus minus কি হয় বলতো, minus three x y z equal minus z cube. তাহলে তুমি যদি এবার আমাদেরকে কি দেখাতে বলেছে, প্রমাণ করতে বলছে এইটা সমান সমান এইটা, তাহলে আমরা লিখতে পারি সুতরাং x cube plus y cube, এই যে মাইনাস জেড কিউবকে বামে নিয়ে আসি প্লাস জেড কিউব হয়ে যাবে ইকুয়াল এই মাইনাস থ্রি এক্স ওয়াই জেডকে ডানে নিয়ে যাই তাহলে plus three x y z হয়ে গেল। তো এটাই হচ্ছে আমাদের প্রমাণ, প্রুফড, রাইট? এরপর আমরা পাঁচ নম্বরে যাব, তাড়াতাড়ি তুলে ফেলো।
ওকে, আমরা এবার পাঁচ নম্বর ম্যাথটা করব। নাম্বার ফাইভ ম্যাথটা কি আছে দেখো, A minus one by A equal three by two. আমরা লিখতে পারি A minus one by A equal three divide by two. কিন্তু আমাদেরকে এইটার ভ্যালু বের করতে বলেছে। সো কিভাবে বের করবা দেখো তো, এটাকে তুমি লসাগু করো এ, তাহলে এখানে কি হবে A square minus one equal three by two, right? এখন তুমি যে কাজটা করতে পারো তা হলো আর গুণ করতে পারো, এটার সাথে এটা, এটার সাথে এটা, তাহলে কি হবে টু এর সাথে এ স্কোয়ার গুণ করলে two A square minus two একে two equal three A, right? তুমি পরের লাইনে যেটা করতে পারো two A square minus three A equal, এই মাইনাস টুকে ডানে নিয়ে যাও, প্লাস টু হয়ে গেল। তো এখন বলতো যে কোনো রাশির নিচে মনে মনে কত থাকে, এক থাকে, তাহলে তুমি উল্টে দাও, তাহলে কি হবে one by two A square minus three A, তাহলে টু এর নিচেও মনে মনে কত ছিল ওয়ান, তাহলে কি হয়ে গেল ওয়ান বাই টু। এই তো এটার ভ্যালুটা আমরা বের করলাম, this is the answer. So এই ছিল আমাদের পাঁচটা ম্যাথ, আশা করি তোমরা সবাই বুঝেছো, রাইট? না বুঝলে অবশ্যই অবশ্যই জানাতে হবে। Thank you.